এই যে আমি কাঁঠাল গাছ লাগিয়েছি, মোটামুটি বড় হয়ে গেছে ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রেলওয়ের জায়গা, এ উপরে রেল আর নিচে অনেক জায়গা পড়ে আছে খালি। তো এই জায়গাটিতে আমি অনেকগুলো কাঁঠাল গাছ লাগিয়েছি ইনশাল্লাহ। গাছগুলো বেশ বড় হয়ে গেছে, হয়তো দু এক বছরের মধ্যে ফল দিবে। তো গাছগুলো লাগানোর উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন রেলওয়েতে গাছ লাগালে সেই গাছ কিন্তু আপনি কাটতে পারবেন না, ফল খেতে পারবেন। তো আজকে এই গাছগুলো কাট লাগানোর পর এগুলি পরিচর্যা করার জন্য আমি লোক লাগিয়ে দিয়েছি। গাছের গোড়াতে অনেক ঘাস জমেছে, এই ঘাসগুলো কেটে এখানে কিছু জৈব সার কি দেওয়া হবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে, এরকম পতিত জায়গা দেখলে আপনারা গাছ লাগাতে পারেন। ধরেন আমি কাঁঠাল গাছ লাগিয়েছি, এই কাঁঠাল গাছ তো আমি যত বড় হোক কাটতে পারবো না, নিতে পারবো না, কিন্তু এটার ফল তো খেতে পারবো। পাশাপাশি যাদের ইচ্ছে আমি উন্মুক্ত করে দিয়েছি, এইখানে ফল ধরলে সবাই ফল নিতে পারবে, কোনো বাধা থাকবে না। তো আমার একটি বার্তা থাকবে, বাংলাদেশের রেলওয়ের পাশে অনেক পতিত জায়গা আছে, যে পতিত জায়গাগুলো আপনি ইচ্ছে করলে যার যার দায়িত্ব থেকে দুটি একটি গাছ লাগিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারেন। পাশাপাশি এই যে গাছ লাগানোর কারণে এই যে জমিতে যারা প্রখর রোদে কাজ করে, অনেকে কিন্তু এখানে ছায়া পোহাতে আসতে পারবে, এখানে একটু বাতাস পাবে, পাশাপাশি ফল ধরবে, ফল খেতে পারবে। তো প্রত্যেকের জায়গায় যদি আমরা বেশি করে গাছ লাগাই, তাহলে গাছ লাগালে গাছের উপকারিতা নিশ্চয়ই আপনারা জানেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে গাছ আমাদের পরিবেশ বান্ধব, আমাদের বন্ধু, আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেনের সরবরাহ করে। আপনারা বিভিন্ন ফল গাছ লাগাতে পারেন, হ্যাঁ, ফলের চাহিদা পূর্ণ হবে, অন্তত আপনার পরিবারের ফলের চাহিদা পূর্ণ হবে, পাশাপাশি অন্যদেরকেও আপনি এখান থেকে দিতে পারবেন। তো বাংলাদেশের বিভিন্ন রাস্তার পাশে, রেলওয়ের পাশে জায়গাগুলোতে আপনি ইচ্ছা করলে কাঁঠাল গাছ, আম গাছ, বিভিন্ন ধরনের ফল গাছ লাগাতে পারেন, যেখান থেকে আপনিও খেতে পারবেন, মানুষও খেতে পারবে। তো আমি সেই দৃষ্টিকোণ থেকে আমার রেলওয়ের পাশে আমি অনেকগুলো সদগায়ে জারি হিসাবে অনেকগুলো কাঁঠাল গাছ লাগিয়েছি, যে গাছগুলো মোটামুটি ধীরে ধীরে বড় হচ্ছে। এর মধ্যে কিছু গাছ আছে যে গাছ দু এক বছরের মধ্যে ফল দেবে আশা করি। তো প্রত্যেককে আমি আহ্বান জানাবো, আপনার জায়গা থেকে আপনি বেশি করে গাছ লাগান, পরিবেশের ভারসাম্য রক্ষা করার পাশাপাশি বিভিন্ন ফলের চাহিদা পূরণ করার জন্য তারা রেলওয়ের পাশে, রাস্তার পাশে ইচ্ছা করলে এই খালি জায়গাগুলোতে গাছ লাগিয়ে আপনি এখান থেকে ফলও খেতে পারবেন, পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষায় আপনার কিন্তু একটা ভূমিকা থাকবে। গাছ লাগানোর উদ্দেশ্য হচ্ছে আমার শুধু আমি যে এখান থেকে ফল নেব সেটা না, যেন সবাই ফল খেতে পারে। এই কাঁঠাল গাছে কাঁঠাল ধরলে যার খুশি সে চেয়ে নিতে পারবে।
আসুন আমরা বেশি করে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, সবুজ প্রকৃতিতে দেশটাকে ভরিয়ে দেই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।